কি বৌমা ভালো আছো নি?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ভালো আছি, আইনে ভালো নি?
আমিও ভালো। তা মুকসিদা কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আন্নে গো দোয়ায়, আল্লাহর দোয়ায় খুব ভালো আছে। বুঝেন না, উন্নত রাষ্ট্র তো, হ্যাঁ তো গো এক টিয়া বলে আঙ্গুর দেশের আশি টিয়া, চিন্তা করছি নি আশি টিয়া। আর আপনার বাতিজার পাসপোর্ট যদি একবার ওই যায় তাইলে তো কিচ্ছু লাগবো না কেনা, সব ফিরিয়ে দিব।
আচ্ছা, এখানে পাসপোর্ট হয়ে গেলে বলে সরকার রেশনও দেয়।
কত কি দেয়, হ্যাঁ তো গো টিয়ার অভাব আসেনি। ও কাকু, আপনার দোকানে কফি আসেনি?
তুমি তো চা খাইতে আগে, কফি খাও কবের থেকে?
কাকা অভ্যাস করতে আসি, হেতেরা তো এই দেশে চা চু খায় না, হেতেরা তো কফি খায়। আইন তো চলে যাই, অভ্যাস করা লাগতো না আগের তে।
ও আল্লাহ, তোমরা চলে যাইবানি? তাইলে তো আই তো করে আজ যে তুমি ফ্রি কফি তুমি পয়সা দাম লাগবে না। তাই তুমি আরে মুকসিদার এই দেশের নম্বরটা দিবানি?
আইন হেতেনের নাম্বার দিয়ে কি করবেন?
আহারে বাতিজা, কতদিন হাতেরে দেই না, হাতের একটু দেখতাম। তুই নম্বরটা দাও না, আমি একটু হাতের লগে কথা কইতাম।
আরে কাকা, আইনে কি এই মোবাইল দিয়ে হাতির লগে কথা কইতেন?
হ্যাঁ
বুঝছি, আইনের খায়েশ হয়েছে হাতির লগে কথা কওয়ানোর। I R mobile দিয়ে আইনের লগে কথা কওয়া দিচ্ছি, দাঁড়ান, আর মোবাইল দিয়ে কথা কই তাহলে আইনে দেখতে পাইবেন হেতিরে।
আচ্ছা।
আহ এই যে, এই যে ভিডিও।
ও মা গো, রেহানা না ফোন করছে।
আচ্ছা শুনেন শুনেন, একটু পরে রাখেন, আঙ্গরে খালে কাকা আছে না, খালে কাকা আন্নের লগে কথা কইব একটু। এনেন ধরেন একটু কথা কন, দেখা যায় চেহারা।
হ্যাঁ বাতিজা, বাতিজা, আরে চিন্তা হচ্ছে নি? হ্যাঁ হ্যাঁ, আমি আব্দুল খালেক, ওই যে আমি তোর কাছে একশো সত্তরটি আইতাম, তুই না দি চলে গেছ, চিন্তা আরো না।
আর কি কন কাকা, আন্নের চিন্তান না, আন্নের দুয়ান তো এক টিয়া বাকি খাইলে আন্নের তিন টিয়া লেখনিয়া লোক, আন্নে আর তো একশো সত্তর টিয়া ফান কেন দিদিমু ইয়ানো তিন ডলার কাকা, তিন টাকা এই দেশের দিলে হদই যাইব।
দেখছো নি আর লোকে পাইছিলামি করে। ওই তোরে টেয়া দেওয়ানোর কথা আই কইছিনি। আরে আ জিনিসপত্র তো তো তোরও হক আছে, তোরটা আই খাইম, আটটা তুই খাইবা, বুঝছো নি?
হ্যাঁ
তা বাতিজা, তোর লগে যে আর একখান কথা আছিল।
কি এখন না
আই তোর চাচি আর তোর নৌকা ভাই বোন বেগুনে মেলি অস্ট্রেলিয়া যাইতাম চাই, তুই একটা ব্যবস্থা করে দিতে পারবানি? হ্যাঁ, আরে তোর তো অনেক ক্ষমতা আছে শুনছি। আর শুনো, আর টেয়া পয়সা তোর দেয়ার লাগতো না। আরে আই এগুন তোরে গিফট দিয়ে দিলাম, আর টেয়া পয়সা লই কবরে যাইবনি। হ্যাঁ
কি কাকা, বয়সের বারে কি হাগল হয়ে গেছেন নি কোনো? এইটা অস্ট্রেলিয়া, এটা ছাগল নাই না যে বুচ্চুদ্দি কাকিরে লই চলি গেলেন। ইয়ে না আইতো হলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, কোয়াল লাগে, কোয়াল দেখতে আইতার না, দেখতে তো মকসেদ না কাকা।
বাবা, তুই কোন রকম একটা ব্যবস্থা করি দাও, আঙ্গো জানেলে একটা ব্যবস্থা করি দাও বাজান। আমরা যদি হিয়ানে যাই রেশন হাই তখন তোমরা অর্ধেক দিম, আই কথা দিলাম, আই তোরা অর্ধেক দি দিমু। আরে আর তোমরা বিদেশে তাই যদি দেশি মানুষের লাই কিছু না করতে পারো তাহলে গেলা কি বিদেশে? তুমি বাবা আর একটা ব্যবস্থা করো, করো বাবা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
বোমা দেয়া তো যায় না, কথাও না যায় কেল।
দে দে। ও ভিডিও বন্ধ করে দিছে। এই নেন, কানে দেন, কানে দেন।
ওরে নামনের কাম দিলে করতে পারবেন নি। আই দেশে তো কিছু তরি তরকারি আনি, এই দেশে বিজনেস করবো, এটাকে বলে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস। অনান্য আরো সাহায্য করতে পারবেন নি। হ্যাঁ, কচু কচু সারব, কচু এই দেশের মানুষ কাইনবো, কোনো সমস্যা নাই। আর ভিসাটা আমি হরে দেখতেছি অনান্য, তাইলে এই কচুর ব্যবস্থা করেন, আরো কি কি ভালো তয় তরকারি হওয়া যায় আর একটা লিস্ট দেন কেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা।